হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আর কোথাও না, আমাদের বা আমার নিজ কলেজ যেখানে লেখাপড়া করি আর কি। তো এবছর আমরা লেখাপড়া সেরকম করিনি, সবাই কাজকাম নিয়ে ব্যস্ত, তারপরও বিদায় অনুষ্ঠানে সবাই যোগ হয়েছি। তো আজকে এই যে সামনে দেখতে পাচ্ছেন এগুলো আমাদের সকল শিক্ষক সহ আমাদের আমরা সকল শিক্ষার্থী আর কি। তো সবাই ভিডিও করতেছে। তো এই এই যে এদিকে আছে আমাদের সকল স্যার এবং শিক্ষক। তো সবাই এক জায়গায় সমন্বিত হয়ে আমরা ছবি এবং ভিডিও টুকটাক করার জন্য এখানে দাঁড়াইছি এবং সকল স্যারের সাথে পরিচিত হলাম। পরিচিত তো আগে হয়েছি বা শেষ বিদায়ের দিনে যা করে আর কি তাই করলাম। তো এবার দেখাবো আমাদের স্কুলের বিদায়ের যে টি শার্ট বা গেঞ্জি আমরা বানাইছি, তো সেটা এই যে দেখাচ্ছি পিছন দিক থেকে, যে যার যে নাম সে নাম দিয়ে HSC ব্যাচ দুই হাজার চব্বিশ, তো যার যে নাম সে নাম পিছনে দেওয়া আছে। তো অবশেষে আমরা সব কিছু শেষ করার ধাক্কা আর কি, তো আমরা সবাই একটা সেলফি নিলাম। তো সেলফির নামে আমি ভিডিও করছি আর কি, ভিডিওর মাঝে যে সেলফি নেওয়া যায় সেটা করছি আর ভিডিও চলছিল। তো এদিকে আমরা মিলাদ পড়াইছি আর কি, এই বালসা বা অন্যান্য জায়গায় কি বলে এটাকে, মিষ্টি আর কি। তো এই মিষ্টি দিয়ে আমরা মিলাদটা শেষ করছি। তো অবশেষে আমাদের সব কিছুই শেষের ধাক্কা। তো সবাই আবার নিজ নিজ আবার সুন্দর করে দাঁড়াই গেছে সবাই আর একবার করে ছবি তোলার জন্য। তো যাই হোক, এইদিকে আমরা আবার সবাই বাইরে এসে যে আমাদের কলেজ সহ সবার একটা ছবি তোলা দরকার, তো এই জন্য আমরা সবাই একবার কলেজের মেইন গেটের সামনে সবাই মেয়েগুলোর আগে দিছি আর পিছনে সকল শিক্ষক সহ আমরা পিছনে দাঁড়াই গেছি। তো এই হচ্ছে আমাদের কলেজ, আলহাজ জাহাঙ্গীর আলম মেমোরিয়াল কলেজ।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।